টাঙ্গুয়ার হাওর ঘোরাফেরা করতে, খাওয়া দাওয়া করতে সব মিলিয়ে পার হেড কত টাকা খরচ পড়বে সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। এখন একদম পারফেক্ট একটা সিজন টাঙ্গুয়ার হাওর ভিজিট করার জন্য। আমাদের বাংলাদেশেও যে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা না দেখলে আমরা বুঝতেই পারবো না। এই ট্রিপের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো একটা বাজেট ফ্রেন্ডলি হাউস, তাই আমরা সিলেক্ট করেছিলাম Haorer Sultan. আর এটা ছিল Haorer Sultan 4। আর আজকে আমি আপনাদেরকে এই Haorer Sultan 4 হাউস বোটটি ঘুরে ঘুরে দেখাবো, আর সাথে দেখাবো আমাদের সুন্দর রুমটা। আর এখানে এক এক রুমের রেন্ট ছিল এক এক রকম, কারণ এখানে AC room, non AC room দুটাই আপনারা পেয়ে যাবেন। তাদের ফেসবুক পেজের সাথে যোগাযোগ করে আমরা বুকিং করে এসেছিলাম, তাই আপনাদের বাজেট অনুযায়ী আপনারা বুকিং করে চলে আসতে পারেন Haorer Sultan 4 house boat. আর এই বোর্ডের এন্ট্রি গেটটা ছিল এত বেশি সুন্দর, গেটটা এত বেশি সুন্দর, তাহলে একবার চিন্তা করে দেখেন এর ভেতরে কত সুন্দর হতে পারে। আর আমার কাছে আরো বেশি ভালো লাগছে কারণ আমি এসেছি প্রথমবার। আর এখানে প্রতিটা রুমের খুব সুন্দর সুন্দর নাম দেওয়া ছিল। আর এই সুন্দর হাউস বোটে আমরা 2 দিন স্টে করব, এটা ভাবতেই ভালো লাগছে। যতটা ভালো লাগার আবার কিছুটা ভয় লাগাও কাজ করে এখানে, কারণ এই হাউস বোটটি 24 ঘন্টায় আপনাকে ভাসমান পানির উপরে রাখবে। বিষয়টা খুবই মজার, আবার মাঝে মাঝে একটু ভয় লাগছে যখন বাইরে এসে পানি দেখছিলাম। তবে 2 দিন আমরা সবাই অনেক বেশি মজা করেছি। তো চলেন এবার আপনাদেরকে শেয়ার করব আমাদের রুম। আর আমাদের রুমের নাম ছিল জমিদার কিং 1। প্রথমে বলে নিচ্ছি রুমটা একটু অগোছালো থাকতে পারে, তার জন্য আমি খুবই সরি। রুমে ঢুকেই পাবেন আপনি একটি বেড। রুমে ঢুকেই দেখতে পারবেন একটি বড় বেড। বেডের পাশে ছিল একটি সাইড টেবিল, আর বেডের পাশে ছিল একটি সাইড টেবিল, আর সঙ্গে ছিল একটা মিরর, যেটা আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর এখানে প্রতিটা রুমের সাথে ছিল অ্যাটাচড বাথরুম। আর যে জিনিসটা খুবই ভালো লাগার সেটা হলো এই ছোট্ট রুমের সাথে ছিল একটি বারান্দা। আর এই বারান্দা থেকে এত সুন্দর বাতাস আসছিল, আমি তো প্রায় সময় আমার বারান্দাতেই ছিলাম। আর যে জিনিসটা আরো বেশি ভালো লাগার সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর সরি, আমার বারান্দাতে কাপড় মেলে দেওয়া আছে। এই যে দেখছেন আমাদের বোটটা কিন্তু এখন চলমান আছে। আপনি যেদিকেই দেখবেন সেদিকেই শুধু পানি আর পানি। 2 দিন পানির ওপর থাকার এই এক্সপেরিয়েন্সটা কিন্তু বেশ মজার ছিল। বেডরুমে শুয়ে শুয়ে হাওরের সৌন্দর্য উপভোগ করার মজাই আলাদা। আচ্ছা একটা কথা, কম বাজেটে আপনি শুধু রুমে থাকতে পারবেন এটাই কিন্তু না, কম বাজেটের মধ্যে আপনি 3 বেলা খাওয়ার সহ সন্ধ্যার নাস্তা সবকিছু পেয়ে যাবেন। আর এখানের খাবারগুলো খুবই মজা ছিল। আর এখানে এসে আমরা কি কি খাবার খেয়েছি সকালের, দুপুরের, রাতের এবং সন্ধ্যার নাস্তা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। বোর্ডের যে জিনিসটা আপনার মন কেড়ে নেবে সেটা হলো এই হাউস বোর্ডের ছাদ, যেটা এত বেশি সুন্দর। আমরা আমাদের বেশিরভাগ সময় ছাদেই পার করেছি। আর আপনারা দেখেছেন আমরা এসেছিলাম একটা গ্রুপ মিলে, আর তাই মজাটা আরো বেশি দ্বিগুণ হয়েছে। পুরো ছাদটাই ছিল সবুজ, আশেপাশে সুন্দর গাছ লাগানো ছিল, আর পুরো সাইডে ছিল পানি আর পানি। আমরা সবাই একসাথে কত বেশি মজা করেছি সেটা আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। আর সকালে, দুপুরে এবং রাতে আর সন্ধ্যার নাস্তায় আমরা কি কি খেয়েছিলাম সবকিছু শেয়ার করব নেক্সট ভিডিওতে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।